আবারও চুরিকাণ্ড শহরাঞ্চলে। অভয়নগরস্থিত মালঞ্চ নিবাস এলাকাধীন এক বাড়ি থেকে দিন দুপুরে চোরের দল চুরি করে নিয়ে গেল স্বর্ণালঙ্কার সহ নগদ ত্রিশ হাজার টাকা। ঘটনাটি ঘটে শনিবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ। জানা যায়, দুপুরবেলা নির্জনতার সুযোগ নিয়ে ঘরের পেছনের দিকের দরজা ভেঙে মূল্যবান সামগ্রী চুরি করে পালায় চোর। বাড়ির কর্ত্রী জানিয়েছেন, এদিন দুপুরে তারা কেউই বাড়িতে ছিলেন না। ঘরের দরজা এবং গেটে তালা ঝোলানো ছিল, কিন্তু ঘরে ঢুকে দেখতে পেলেন পেছনের দরজা ভেঙে এই চুরি কাণ্ড ঘটিয়েছে চোরেরা। সাথে সাথে থানায় খবর দিলে থানাবাবুরা এসে একটি চুরির মামলা গ্রহণ করেন।
ঘটনাটা কোন সময় হয়েছে?
ঘটনাটা বারোটা সাড়ে বারোটার সময় হয়েছে।
স্যার কইতে পার আমি তো কইতে পারি না কটার সময় ঘটনা হয়েছে।
বারোটা সাড়ে বারোটার পরে হয়েছে।
আইসি আমি দেড়টা বাজে, আয়া দি জানলাটা দাদা দিই সুকেশটা খোলা।
সাড়ে বারোটার থেকে দেড়টার ভিতরে কারবারটা হয়েছে।
এরপরে আমার কাছে চাবি আসলো না, আমি গেছি হুমে দৌড়ে, এর বাবা কাজ করে হুমে চাবি আনতাম। আয়া দিয়ে গডরেজ মানে এদিকে তালা আসলো, গেটে তালা আসলো, ঘরও এদিকে তালা আসছিল। এরপর পিছনে দরজা দেহে ভাঙা, মানে দরজা খোলা, খোলা দেহে গডরেজ কুবাইছে। আর এদিকে আলমারিটা বাইঙ্গিয়া টাকা পয়সা যা আসলো আমার জিনিস, মঙ্গলসূত্র, লাল ফলার আংটি, কানের, ত্রিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকা ক্যাশ।
ব্যাগটা শুদ্ধ লয়ে গেছে গা। আর শাখা দিয়া ছিল, এই শাখা দিয়ে আবার থয়ে গেছে। একটা বক্সের মধ্যে শাখা দিয়েও রাখছিলাম বিয়ার তাই পরশু দিন রাত্রেবেলা, শাখা দিয়ে আবার নিচে না।
তো আপনারা এই থানায় ইনফর্ম করছেন?
করছি,
থানায় ফোন করছি তাড়াতাড়ি, করার পরে আইসে
আইসলো নি পুলিশ? আইস কি কইছে?
পুলিশ আইছিল, পুলিশ আইয়া কইছে
কইছে অন্তা একটা জিডি এন্ট্রি কইরা কিতা কিতা মিসিং একটা লেখা দিতাম, জমা দিতাম।
এটি আমরা লিখিত দিতাম।
কাগজপত্র মিসিং হয়েছে নি, স্বর্ণের জিনিস কুদ্দুর, টাকা কুদ্দুর, ধীরে ধীরে মিসিং ইয়ে কইরা ডায়েরি করতাম।
টাকাটা আবার দুইটা ব্যাগ আসলো, একটা একটা ব্যাগের ভিতরে বিশ হাজার টাকা আর একটা ভিতরে দশ হাজার টাকা।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।